ঢাকা রোম রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG355 ফ্লাইটটি রোমের ফিউমিচিনো বিমানবন্দরে অন্তত 4 ঘণ্টা বিলম্বের পর ঢাকার উদ্দেশ্যে উড্ডয়নের অনুমতি পেয়েছে। বিলম্বের কারণ, ফ্লাইটটিতে একাধিক যাত্রীর লাগেজে কাঁচা মাছ ও রান্না করা খাবার থাকায় দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। রোমে অবতরণের 9 ঘণ্টা পর সেই খাবারের পচন ধরে এবং কার্গো হোল্ড থেকে বেল্টে নামানোর সময় দুর্গন্ধ ছড়িয়ে পড়ে পুরো টার্মিনালে। এতে অন্যান্য যাত্রীদের লাগেজেও মাছের পানি লেগে যায়। পরে সেই উড়োজাহাজেই ঢাকামুখী যাত্রীদের ওঠানো হয়, ফলে দুর্গন্ধ ছড়ায় কেবিনেও। বিষয়টি জানাজানি হলে ফ্লাইটটি উড্ডয়নের অনুমতি না দিয়ে 4 ঘণ্টা পর পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ শেষে ছাড়ার অনুমতি দেয় বিমানবন্দর কর্তৃপক্ষ। জানা গেছে, এক যাত্রীর ব্যাগে 11টি ইলিশ মাছ পাওয়া গেছে, তাকে জরিমানা করা হয়। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবাসীদের ক্ষোভের প্রকাশ ঘটে। এভিয়েশন বিশেষজ্ঞরা বলেছেন, যাত্রীদের অজ্ঞতা ও বিমান কর্মীদের গাফিলতির কারণে এমন ঘটনা ঘটেছে। এতে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং আন্তর্জাতিক নিয়মকানুন লঙ্ঘিত হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।